সেই কবে শেক্সপিয়ার লিখেছিলেন হোয়াটস ইন এ নেম, নামে কি আসে যায়? অবশ্যই আসে যায়, বিশেষত কেউ যদি একটা জায়গাকে পুরুলিয়ার পেহেলগাম কিংবা বাংলার বৈশারণ ভ্যালি বলেন। পুরুলিয়ার পেহেলগাম কতটা সত্যি আর কতটা হাইপ সেটাই দেখতে আজকে আমরা চলে এসেছি একদম সেই জায়গাটায়। কেমন এই জায়গাটা সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু পুরো ভ্লগটা সঙ্গে থাকতে হবে।
We're in the crowd, everybody's dancing now. Let's leave 'em behind. You're saying get my jacket.
Social মিডিয়ায় ভাইরাল, ঝড়ের বেগে ট্রেন্ডিং, গুগল ম্যাপে লোকেশন ট্যাগ। পেহেলগামে জঙ্গিহানা আর অপারেশন সিঁদুরের পর এক মাসও কাটেনি, আবার রাতারাতি আলোচনায় পেহেলগাম। তবে এই পেহেলগাম কাশ্মীরে নয়, ঘরের কাছে পুরুলিয়ার পেহেলগাম। কেউ এক ধাপ লাফিয়ে বলছেন বাংলার বৈশরণ ভ্যালি, আবার কেউ বলছেন ফালতু। কারো আপত্তি পেহেলগামের সঙ্গে তুলনায়, তো কেউ গাইছেন পুরুলিয়াকে পুরুলিয়ার মতো থাকতে দাও। ঠিক এমন সময়ে আমরা ঠিক করলাম তাহলে একবার গিয়েই দেখি।
হ্যালো বন্ধুরা, recording mode travel এ আবার তোমাদের স্বাগত। এই চ্যানেলে অফবিট পুরুলিয়া তো তোমাদের আগেও বহুবার দেখিয়েছি। কখনো দেখিয়েছি বর্ষার পুরুলিয়া, তো কখনো পলাশের আগুন। কিন্তু আজ তোমাদের যেটা দেখাবো সেটা শুধু কোনো উইকেন্ডের বেড়ানো নয়, হাইপ ভার্সেস রিয়ালিটির ভিড়ে এক অন্য পুরুলিয়ার সন্ধান, যা বর্ষায় সবুজ আর সারা বছর সুন্দর।
All the stars in the sky and the shining silver moon.
Pahalgam, না না, মাসখানেক আগে পর্যন্ত পুরুলিয়ায় এরকম কোনো জায়গা ছিলই না। আমরা যারা ছোটবেলা থেকে পুরুলিয়াকে চিনি তাদের কাছে এই জায়গাটা সবসময়ই তুর্গা ড্যাম। তোমরা এখানে কিভাবে পৌঁছবে চলো দেখে নি। যারা এই চ্যানেলটা নিয়মিত দেখো তারা হয়তো ইতিমধ্যেই জানো পুরুলিয়ায় আনাগোনা আমাদের সারা বছরই লেগে থাকে। তবে যারা এই প্রথম ইউটিউব সাজেশনে আমাদের খুঁজে পেয়েছো তোমাদের বলি, এখানে আসতে গেলে ট্রেনে সবচেয়ে ভালো option Barabhum station. Howrah Chakradharpur express বা হাওড়া রাঁচি ইন্টারসিটি ধরে নামতে পারো বরাভূমে। তারপর গাড়ি ভাড়া করে নিও। বরাভূম স্টেশন থেকে দূরত্বটা প্রায় 27 কিলোমিটার, সময় লাগে মিনিট 45।
আমরা কিন্তু আজকের জার্নিটা পুরুলিয়া শহর থেকে শুরু করেছি। দুলমি টামনা মোড় পেরিয়ে 18 নম্বর জাতীয় সড়ক ধরে পৌঁছে গেলাম কাঁটাডি। তারপর বলরামপুর থেকে ডান দিক বেঁকে ধরে নিলাম বাগমুন্ডির রাস্তা। এরপর অযোধ্যা মোড় থেকে আবার ডান দিক ঘুরে নিয়ে নিলাম তুর্গা ড্যামের রুট। 1.5 ঘন্টার ছোট্ট ড্রাইভ করে পৌঁছে গেলাম ডেস্টিনেশনে।
ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ ਰਾਤ ਏ ਮੇਂਡਾ ਜੀ ਦਲੀਲਾਂ ਦੇ ਬਾਤ ਵੇ ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ ਰਾਤ ਏ ਮੇਂਡਾ ਜੀ ਦਲੀਲਾਂ ਦੇ ਬਾਤ ਵੇ ਓ ਚੰਨ ਕਿੱਥਾਂ ਗੁਜ਼ਾਰੀ ਆਈ।
এই হলো নিউ যাযাবরী ইকো অ্যাডভেঞ্চার ক্যাম্প। তুর্গা বাঁধের ঠিক পাশেই এই রিসর্ট। শুরুতেই ডিসক্লেমার দিয়ে রাখি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়। আমরা পুরুলিয়ার pahalgam খুঁজতে এসে লোকেশনের সবচেয়ে কাছাকাছি এই রিসর্টটাই পেয়েছি, তাই এখানেই এক রাত থাকছি। আর সেই অভিজ্ঞতাই এই রিভিউয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। নিউ যাযাবরী ইকো অ্যাডভেঞ্চার ক্যাম্পে আমরা আছি দোতলার 112 নম্বর রুমে। এই রুমটা চুজ করার একটাই কারণ, সেটা হচ্ছে এটা কিন্তু ওদের বেস্ট ভিউ রুম। কেন কথাটা বলছি, রুমে ঢুকেই বাঁ দিকে প্রথম যেটা দেখতে পেয়েছি সেটা মন কেড়ে নিয়েছে। এইখান থেকে পুরো দেখা যায় পাহাড় আর ড্যামের পোর্শনটা, আর ঠিক এর পাশেই রয়েছে আরেকটা জানালা, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি মাঝখানে, তার দুদিকে দুটো জানালা। এই ডান দিকের জানালাটা থেকে কিন্তু দেখা যায় প্রপার্টির কিছুটা, তার পেছনেও আবার পুরোটাই পাহাড়। চলো এবার রুমের বাকি অংশটা নিয়ে কথা বলা যাক। রুমে ঢুকেই প্রথমেই একটা লিভিং এরিয়া মতো আছে, যেখানে একটা টি টেবিল আছে, তার সঙ্গে দুটো সোফা আছে। তার ঠিক পাশেই যে জায়গাটা দেওয়া আছে সেখানে আছে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, যেখানে এই মুহূর্তে আমাদের ল্যাপটপ এবং ক্যামেরার ব্যাগগুলো আছে। আর ওই একই জায়গায় ওপরে কিন্তু জামা কাপড় ঝোলানোর জন্য একটা হুক এবং সেই জাতীয় একটা র্যাকের ব্যবস্থাও করা আছে। এই রুমটা কিন্তু ওদের ডাবল বেড এসি রুম। এখানে কিন্তু ডিলাক্স এসি রুমেরও প্রভিশন আছে। বেডটার যে সাইজটা তাতে কিন্তু দুজন অ্যাডাল্ট এবং একজন বাচ্চা অনায়াসে এখানে থাকতে পারেন। তার সঙ্গে কম্বল এবং টাওয়েল দিয়েছেন, দেখতেই পাচ্ছি। এখানে একটা ড্রেসিং টেবিল, ছোট্ট একটা ট্রে মতো আছে আয়নার সঙ্গে। তার পাশাপাশি এখানে কিন্তু টেলিভিশন, ছোটখাটো জিনিস রাখার জন্য একটা টেবিল টপ এবং এখানে একটা ড্রয়ারও রাখা আছে। এরপর বিছানার পাশেই জানালার যে ভিউটা খুব সুন্দর। এদিকেও পাহাড়, মানে চারিদিকেই এখানে পাহাড়, বাকি পুরো গাছপালা ঘেরা, অল্প একটু গ্রামটা দেখা যাচ্ছে, সুন্দর। চারিদিকেই এখানে ভিউ খুব সুন্দর। ওয়াশরুমটাও কিন্তু রুমের মতোই বেশ অনেকখানি জায়গা আছে এবং ফেসিলিটিসও আমার তো মনে হলো সব রকমই মোটামুটি আছে। গিজার আছে, পাশে একটা শাওয়ার আছে, শাওয়ারের নিচে ট্যাপ এবং মিক্সারের ব্যবস্থাও আছে, এক্সস্ট ফ্যানও চলছে দেখাই যাচ্ছে। একই সঙ্গে এটা কিন্তু একটা ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। ওয়াশ বেসিনের এরিয়াটা এই বাথরুমটায় একটু আলাদা করে করা আছে, ওদিকে ওখানেও একটা আয়না আছে, ওরা হ্যান্ড ওয়াশ এবং আরও কিছু টয়লেট্রিজও দিয়ে রেখেছেন।
চলো তোমাদের একটু আমাদের যাযাবরী ইকো অ্যাডভেঞ্চার ক্যাম্পটা ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন বিল্ডিং, আর একদম ওপরে দোতলার শেষ যে রুমটা সেটাতে আমরা রয়েছি। এখানে নিচেও একই রকম সংখ্যক রুম আছে, ওপরে 6টা নিচে 6টা। যদিও ক্যাটাগরি ওয়াইজ নিচের রুমগুলো আরেকটু বেটার। বড় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ একদম খেজুর গাছের ঠিক কোনাকুনি, ওখানে হচ্ছে কিচেন, তার ওপরেও কিছু রুমস আছে, আর তার ওপরটা হচ্ছে ওদের বার, পার্কিংয়ের ঠিক পেছনে। ওখানে হচ্ছে ওদের রেস্তোরাঁ, ক্যান্টিন, যাই বলো না কেন, খুব সুন্দর। আর এই দিকটাও একটু তোমাদের দেখিয়ে দিই। প্রপার্টির মধ্যেই জাস্ট এক ধাপ নিচে এইখানটায় দেখো পর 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 6টা এরকম টেন্ট আছে। টেন্ট থেকে পুরো প্রপার্টি ফেসিং ভিউ। তো সব মিলিয়ে এখানে এরকম 6 6 12টা রুম আর 6টা টেন্ট।
দুপুর 2:30 বেজে গেছে, খিদেও পেয়েছে, লাঞ্চ টাইম। আর আজ কিন্তু আমরা লাঞ্চে এখানে অর্ডার করেছি থালি। তোমরা চাইলে আলাকার্ট অপশানেও যেতে পারো, আবার প্যাকেজেও যেতে পারো, সেই ডিটেলগুলো সব পরে বলছি। আমরা আজকে নিয়েছি একদম প্লেন সিম্পল ফিশ থালি, তবে খুব প্লেন সিম্পল নয়, তাতেও অনেক কিছু আছে, সুন্দর করে সাজিয়েও দিয়েছেন ওরা। এখানে ভাত আছে, তার সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা, তার পাশেই আছে পটলের একটা তরকারি, মুসুর ডাল, আলু পোস্ত, পোস্ত কিন্তু পুরুলিয়াতে মাস্ট, তার সঙ্গে সুন্দর একটা বেগুন ভাজা দেখতে পাচ্ছি, আর অবশ্যই মাছ তো আছেই, সঙ্গে আছে সুন্দর করে সাজানো এক প্লেট স্যালাড। আচ্ছা, থালির কিন্তু এখানে বেশ 5 রকম অপশানই পাওয়া যায় মোটামুটি, veg, egg, fish, chicken, mutton. Veg thali শুরু হয় 200 টাকা থেকে, মাটন থালি মোটামুটি ওই 480 টাকা মতো, ফিশ চিকেন হলে 300, 350, এগ হলে 250। বাঙালি, নর্থ ইন্ডিয়ান, চাইনিজ বেশ অনেক রকম অপশান আছে, আলাকার্টেও কিন্তু তোমরা খেতে পারো। একদম ঘরোয়া, এবং মাছের পিসের সাইজ
আমি বলতে যাচ্ছিলাম বেশ বড়,
রাঢ়বঙ্গের এই যে মিষ্টি জলের মাছ, একটা মিষ্টি স্বাদ হয়, ওই মিষ্টি ব্যাপারটা আমার খুব ভালো লাগে, যেটা এই মাছটার মধ্যে আছে। টক দই আর পাঁপড় কিন্তু এসেছে, পাঁপড়টা থাকে, অনেক সময় চাটনি থাকে, আবার অনেক সময় দইও থাকে।
সিজন আর অ্যাভেলেবিলিটি অনুযায়ী।
রিসর্টের নিচের লনটা বেশ লম্বা, যেমন লোকেশন তেমন ভিউ। চারপাশ পাহাড়ে ঘেরা। শীতকালে হোক বা পলাশের সময় এখানে আসতে দিব্যি লাগবে। তবে আমরা এসেছি জুনের তৃতীয় সপ্তাহে, তাই বর্ষা ঢুকে যাওয়ার পর চারপাশ আরো সবুজ।
এখানে কিন্তু থাকার বেশ কয়েক রকম ব্যবস্থা আছে, যার মধ্যে সুইস কটেজ টেন্টও আরও একটা। আমি যেখানে দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, এখান থেকে পুরো নিচে যদি তোমরা দেখো, এখানে পরপর 6টা সুইস কটেজ টেন্টের সেট আপ এখন বর্ষাকাল বলে ডিসম্যান্টেল করে রাখা আছে। ওয়াশরুম কিন্তু টেন্টের ভেতরেই, সেটা ওপর থেকে দেখে বোঝাই যাচ্ছে। এই টেন্টে থাকার সেরা সময় পুরুলিয়ার ওয়েদার অনুযায়ী কিন্তু নভেম্বর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মানে শীতকালটা। ঘড়িতে বিকেল 4:30। সকাল থেকেই মেঘলা ছিল, গুমোট ভাবটা আজ একটু বেশি, তাই একটু বেলা পড়ার অপেক্ষা করছিলাম। যাই হোক, যার জন্য আসা সেদিকেই যাওয়া যাক। রিসর্ট থেকে কয়েক পা হাঁটলেই তুর্গা ড্যামের রাস্তা। তিন দিকে সবুজ টিলা ঘেরা জঙ্গল, সামনে জল আর মাঝখানে ইরিগেশনের পাইপ। দূরে একটা ঝর্ণাও আছে। পুরুলিয়ার পেহেলগাম ভাইরাল হওয়ার সময় কদিন আগেও এখানে উপচে পড়ছিল ভিড়। এখনো বিকেলের দিকে ভালোই আসছেন স্থানীয় লোকজন।
বেসিক্যালি পেহেলগাম এখন ডাল লেক হয়ে গেছে। বাঁধের ধার থেকেই পাহাড়ের মাথায় মন্দিরটা চোখে পড়েছিল। ওখান থেকেই সবচেয়ে ভালো টপ ভিউ পাওয়া যাবে। এই সিঁড়ি বেয়েই উঠতে হবে। ড্যামের পাশ দিয়ে সিঁড়ি করা আছে, যেখান দিয়ে এখন পুরোহিত মশাই আসছেন, দেখতে পাচ্ছ। খুব সহজ, বাচ্চা বুড়ো যে কেউ উঠে আসতে পারবে। আর উঠে এলে ওপরে এই ছোট্ট সুন্দর মন্দিরটা, 360 ভিউ পাওয়া যায় এই রাম মন্দির থেকে। চলো মন্দিরের উল্টো দিকটা, ওদিকটাও তোমাদের দেখাবো। ওইদিকে ঝর্ণা, তার আগে ড্যামটা দেখিয়ে দিই। এই হচ্ছে ড্যামের বিকেলের টপ ভিউ।
বিদিশা যাচ্ছে ঘাটকোচা ঝর্ণার দিকে।
গ্যারেন্টি দিচ্ছি, তুর্গায় সানসেট দেখতে চাইলে এর থেকে ভালো জায়গা তোমরা পাবে না। তবে আকাশ মেঘলা থাকায় আমরা রঙের খেলা তেমন দেখতে পেলাম না। আজ 21শে জুন, মানে ক্যালেন্ডারের সবচেয়ে লম্বা দিন ফুরলো। বিকেল গড়িয়ে সন্ধে হতে না হতেই কানে এলো শাঁখের আওয়াজ। আহ্নিক শেষ। রুমে ঢুকতেই চলে এলো গরম পেঁয়াজ পকোড়া, সঙ্গে চা। এদিকটায় একবার সন্ধে হয়ে গেলে এক্সপ্লোর করার মতো বিশেষ কিছু থাকে না, তবে আলোয় আলোয় রিসর্টটা ভালোই সেজে উঠেছে। আজ ডিনারটা রুমেই করলাম। রাতের মেনু ছিমছাম, রুটি, আলু ভাজা আর চিকেন কষা।
কাল থেকেই মেঘলা ছিল, তাই সানরাইজের আশা করিনি। আলো বাড়তেই চোখে পড়ল প্রচুর পাখি। রিসর্টের চারপাশে গাছগাছালিতে কিচিরমিচির। কাঠঠোকরাটা চিনতে পেরেছি, তবে আমরা তো বার্ডিং করি না, তাই সব পাখি চিনি না। তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্টে বলো এটা কি পাখি। সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি। এখন গন্তব্যটা খুব বেশি দূরে নয়, পদব্রজে আমরা যাব হচ্ছে কাল বিকেলবেলা আমরা যে মন্দিরটা তোমাদের দেখিয়েছিলাম, রাম মন্দিরটা এখানে আছে একদম টিলার ওপরে অন টপ, ওটাতে। ওখান থেকে সকালে তুর্গা ড্যামের ভিউ কেমন হয় দেখাবো, চলো। ক্যামেরাটা অন করলাম কারণ এক শ্রেণীর কিছু কয়েকজন আছেন যারা চান না বোধহয় আমরা উঠি, পথ অবরোধ হয়েছে। যাই হোক, আমরা পাশ দিয়ে যাই, ব্যাস।
ছাদে কি আর ছাগল বলে, একটু সরে বসলেই হয়।
এই হচ্ছে ভিউ সকালের। তবে এই জায়গাটা শীতকালের জন্য আরও আইডিয়াল।
শীতকালেই সবচেয়ে ভালো লাগবে, বর্ষাকালে এত একটা গুমোট ভাব হয়ে আছে, বৃষ্টি পড়লে বেরোনো যাবে না সেটা একটা প্রবলেম, আর বৃষ্টি না পড়লে ওই ঘোলা জল আর গুমোট একটা আজকে যে ভাবটা হেজটা আছে, তার থেকে শীতকালে ঝকঝকে ব্যাপারটা পাওয়া যাবে। গতকাল থেকে দেখছিলাম অনেকেই এখানে আসছেন, পেহেলগামের মেডো দেখতে না পেয়ে এত জল দেখে বেশ নিরাশ হয়ে ফিরে যাচ্ছেন। কেউ কেউ তো এরকমও বলছিলেন আরে স্ক্যাম হয়ে গেল। বিষয়টা কিন্তু সেটা নয়, বিষয়টা হচ্ছে সারা বছরই এই তুর্গা ড্যামে এরকমই জল থাকে বা এর চেয়ে বেশিও জল থাকে, এবং সেটাই থাকার কথা, কারণ এটা একটা ড্যাম। যেটা হয়েছিল এবছর সেটা হচ্ছে এপ্রিল এবং মে মাসে প্রচণ্ড গরমে এই জল পুরো শুকিয়ে গিয়েছিল, যার ফলে এর নিচের যে মাটি বা জমি, সেই কিছুটা জলা জমি, কিছুটা ঘাসের জমি, সেই পুরোটা চলে এসেছিল ওপরে। সেই সময়ে পেহেলগামের সেই দুঃখজনক ঘটনাও ঘটে, ফলে কোথাও একটা ওই বিষয়টা, ওই নামটা পরিচিত হয়ে ভাইরাল হয়ে যায়। ঠিক উল্টো দিকে কিন্তু বেশ ঘন জঙ্গল। গতকাল আমরা ময়ূরের ডাক শুনেছি, এখানে শুনলাম ভাল্লুক আছে, অনেকে বলেন বাগমুন্ডির বিভিন্ন রেঞ্জে লেপার্ডও আছে। পুরুলিয়া মানেই কিন্তু আমাদের কাছে নতুন নতুন জায়গা, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সিজনে Travel করা, কারণ আমাদের চোখে সব সিজনে পুরুলিয়া সুন্দর। ঠিক যেমন আমরা বর্ষা নয় অন্যরকম একটা সিজনে গিয়েছিলাম গয়ালিকোচা, একেবারে নতুন জায়গা। পারলে দেখো ভ্লগটা, আই বাটনে ওপরে লিঙ্ক থাকলো, আর লিঙ্কটা থাকলো নিচে ডিসক্রিপশন বক্সেও।
এই যাযাবরী ক্যাম্পের দোতলা থেকে এই খুব চমৎকার সামনে, আমাদের রুমের সামনে যে ব্যালকনিগুলো দেখছো, এরকম লম্বা ফালি ব্যালকনি দেখো, দুটো রুম আছে, আর আমাদের রুমটার ঠিক পাশে এল হয়ে এইখানে ব্যালকনিটা শেষ হয়। আর একইভাবে ভিউটা পুরোটাতেই একই, এইখানে একটা খুব সুন্দর জায়গা করা আছে যেখানে বসে চা ব্রেকফাস্ট খাওয়া যায়। আমাদেরও বেরোবার আগে ব্রেকফাস্টটা সেরে নিতে হবে, খুব খিদে পেয়েছে সকাল থেকে। চলো। এতক্ষণে বলাই হয়নি, এই রিসর্ট থেকে তুর্গার সেরা ভিউটা তোমরা পাবে এই রুফটপে। এটা একটা ওপেন এয়ার বার, যাদের পানাহারে রুচি আছে তাদের জন্য সন্ধেটা এখানে ভালোই কাটবে লাউড মিউজিকের সঙ্গে।
এক্সিকিউটিভ রুম রয়েছে 10খানা, সেগুলো রেট হচ্ছে অ্যাকচুয়ালি 3500। ডিলাক্স রুম রয়েছে দুটো, সেটা হচ্ছে 4000। আর যেটা টেন্ট রয়েছে সেটা হচ্ছে 3000। ড্রাইভার অ্যাকোমোডেশন কমন রুম যেটা, সেটা হচ্ছে 500 অনলি। খাওয়ার প্যাকেজ দু ধরনের প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে 800 টাকা, একটা হচ্ছে 1000 টাকা। মটন অথবা দেশি মুরগি ওইটা অ্যাড হবে 1000 টাকার প্যাকেজের মধ্যে। প্যাকেজে কী কী থাকছে না, bed tea, breakfast, lunch, snacks, dinner.
তারা দেখার পর আপনার সঙ্গে যোগাযোগ করেন, তাহলে কি তাদের জন্য কোনো ডিসকাউন্ট?
অবশ্যই ওনারা যোগাযোগ করুন, যখনই যোগাযোগ করবে মিনিমাম 10% ডিসকাউন্ট, আর যদি ওনারা জুন জুলাই যোগাযোগ করেন 30% ডিসকাউন্ট।
যাযাবরই ছেড়ে বেরোনোর সময় হয়ে গেল, কিন্তু আমরা তো যাযাবর, এক জায়গা থেকে আরেক জায়গায়। এর পরের ডেস্টিনেশনটা, এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে না, সেটা হচ্ছে turga falls. জুন মাসের তুর্গা, তার তো পুরো অন্য তেজ, দুরন্ত তুর্গা, এবং সেটাই তোমাদের দেখাবো নিচে নেমে। তার আগে এখান থেকে ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দূরে দেখতে পাচ্ছ, ওইখানেই কিন্তু আমরা ছিলাম, ওটাই হচ্ছে কিন্তু তুর্গা ড্যাম। দেখো এখান থেকে দূরে, আমি জানি না কতটা ক্যামেরা জাস্টিফাই করছে, লক গেট আর যেখানটা ঠিক ঢালটা সেটা দেখা যাচ্ছে। আর অদ্ভুতভাবে এই পুরো ভ্যালিটার মাঝখানে যেখানে তুর্গা ড্যাম, সেখান থেকে চারপাশে পাহাড়টা এমনভাবে ঢাকা যে ওখান থেকে কিন্তু turga falls দেখা যায় না। ওখান থেকে আমরা এর আগে ঘাটকোচা ফলস তোমাদের দেখিয়েছি। আর এই রাস্তা ঘুরে ঘুরে আমরা চলে এসেছি। এইখান দিয়ে পায়ে হাঁটা পথ নেমে যেতে হবে একদম অযোধ্যা ওঠার রাস্তা থেকে। বড়জোর খুব বেশি হলে 2 কিলোমিটার 3 কিলোমিটার আমরা গাড়িতে এলাম। আর এখান দিয়ে হেঁটে আমরা সোজা চলে যাব নিচে থেকে, লোয়ার ফলস থেকে তুর্গাকে দেখতে।
পাথুরে ঢাল পথে বেশ খানিকটা নামলে ঝর্ণার নিচে পৌঁছানো যায়, তবে বাচ্চা বা বয়স্কদের জন্য কঠিন। পুরুলিয়ার অযোধ্যা সার্কিটে বাগমুন্ডি রেঞ্জের মধ্যে পড়ে এই turga falls. জুন থেকে অক্টোবর মোটামুটি এই সময়টাই অযোধ্যা সার্কিটের সব ঝর্ণা দেখার সেরা সময়।
পুরুলিয়ার অযোধ্যা সার্কিটে যে কয়েকটা ওয়াটারফল আছে তার মধ্যে অবশ্যই তুর্গা আর বামনি সবচেয়ে ফেমাস। আমরা এই ট্রিপে তোমাদের তুর্গা দেখালাম, কারণ আমরা পুরুলিয়া আসতেই থাকি, বামনি অন্য কোনো ট্রিপে আমরা দেখব। কিন্তু এই যে বারবার আমরা বলি যে বর্ষার পুরুলিয়ার সৌন্দর্যটা একটা অন্যরকম, সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই এই ছবিটা দেখে বুঝতে পারছো। পুরুলিয়া বর্ষায় এসো, তুর্গা ওয়াটারফল দেখো, না হলে কিন্তু মিস।
আজকে জুনের 22 তারিখ 2025, এই হচ্ছে turga falls. এখন বাজে বেলা 12টা বা 11:45। শুধু স্রোতটা দেখো, আর এই যে জল নেমেছে পাহাড়ের থেকে, পাথরের খাঁজ দিয়ে দিয়ে এই যে ধারা চলে যাচ্ছে। এই পাশ থেকে আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, এঁকে বেঁকে এঁকে বেঁকে এই জলই চলে যাচ্ছে তুর্গা ড্যামের দিকে। অনবদ্য। আজকে রবিবার, যথেষ্ট মানুষজনের ভিড় এখানে, অনেকেই স্নান করছেন, ছবি তুলছেন।
জলের স্রোতটা দেখো শুধু, জুন মাসে এই অবস্থা, আমি জানি না অগাস্ট মাসে কি চেহারা নেবে।
ঠিক যেখানে তুর্গার পার্কিংটা, আর পাশেই পাকদণ্ডি পথ বেয়ে নিচে নামতে হয় প্রায় 100 মিটার মতো। তার আগে এই রাস্তার উপরে দেখো সমস্ত হ্যান্ডিক্রাফটসের পসরা সাজিয়ে দাদা বসেছেন, কাঠের আরও সব টুকটাক ঘর সাজাবার ইউটিলিটি জিনিসপত্র সব কিছু। তোমরা এখানে এলে এখানে অনেক কিছু আছে, বিকিকিনিও চলছে। আজকে রবিবার, সুতরাং অনেকেই এসছেন।
এসো তোমরা দাদার থেকে কেনাকাটা করো, ভালো লাগবে।
কেমন লাগলো আমাদের বর্ষার পুরুলিয়ার এই অন্যরকম ভ্লগ? যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু নিচে কমেন্টে জানাতে ভুলো না। আমরা কিন্তু সব সময় তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি।
তুর্গা ঘুরে আমরা ধরলাম ফিরতি পথ। বলতে দ্বিধা নেই, আরও একবার আমাদের মুগ্ধ করে দিল বর্ষার পুরুলিয়া। পুরুলিয়ার পেহেলগাম নিয়ে পক্ষে বিপক্ষে কোনো মতামত দেওয়াটা আমাদের উদ্দেশ্য ছিল না, তাই আমরা সেই চেষ্টাও করিনি। পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আমাদের কাজ ভালো লাগলে একটা লাইক করো আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো।
আমাদের বেড়ানো সবসময় এরকম ছক ভাঙা হয়, তাই প্রতি পর্বেই আমরা চেষ্টা করি তোমাদের নতুন কিছু উপহার দিতে। ভালো লাগলে পাশে থেকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর আমাদের বেড়ানোর সব আপডেট নিয়মিত পেতে চাইলে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করে নিও recording mode. আজ চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো জার্নিতে নতুন কোনো গল্প নিয়ে।